বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে আত্মার শান্তি কামনা করে অনেক নিয়ম পালন করা হয়, কিন্তু বেশিরভাগ মানুষই জানেন না এর পেছনে কারণ। হয়তো আপনিও জানেন না যে মৃতদেহ নিয়ে যাওয়ার সময় কেন খই আর টাকা রাস্তায় ছড়ানো হয়। আর যদি আমরা এই জিনিসগুলো পা দিয়ে মারিয়ে ঘরে ঢুকি, তাহলে কি আমাদের কোনো ক্ষতি হতে পারে? এবং রাস্তার মধ্যে সব দেখা কি শুভ না অশুভ? এই সকল প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তাই আমার সকল শ্রোতা বন্ধুকে অনুরোধ করছি ভিডিওটা শেষ অবধি দেখার। তো চলুন সবার প্রথমে আমরা জেনে নিই যে এই জিনিসগুলি কেন রাস্তায় ছড়ানো হয়। দেখবেন যখন কোনো ব্যক্তি মারা যায় তখন আশেপাশে সকলেই এসে তাকে প্রণাম করে, তার পা ছুঁয়ে আশীর্বাদ নেয়। তার একটাই কারণ হলো যে এই আত্মা তার শরীর ছেড়ে পরমাত্মার কাছে যাচ্ছে, তার আশীর্বাদটাই সকলেরই প্রয়োজন হয়। যার কাছে যাচ্ছেন তিনি হলেন আমাদের সকলের পিতা। তাই কোনো মৃত ব্যক্তিকে প্রণাম করলে বা রাস্তায় কোনো শব দেখতে পেলে তাহলে সেই জীবাত্মা আপনার প্রণাম গ্রহণ করে আপনার সমস্ত দুঃখ কষ্ট নিয়ে পরমাত্মার কাছে যায়। এছাড়াও শবকে শ্মশানে নিয়ে যাওয়ার সময় বলো হরি হরি বল বলে বলে নিয়ে যাওয়া হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি কোনো ব্যক্তি শব যাত্রা দেখে রাস্তায় দাঁড়িয়ে পড়ে এবং শবকে যদি প্রণাম করে, তো তার সকল আটকে থাকা কাজ সফল হওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায় এবং সেই সময় তার মনের ইচ্ছা সেটাও পূর্ণ হয়ে যায়। এবার চলুন বন্ধুরা, আমরা জেনে নিই যে শব নিয়ে যাওয়ার সময় কেন রাস্তায় খই ও টাকা ছড়ানো হয়। আসলে বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই জীবনে প্রধান শত্রু হলো অহংকার, আর এই অহংকারই মানুষকে ঈশ্বরের কাছ থেকে দূরে করে দেয়। মানুষ জানে যে এই মাটির শরীর একদিন নষ্ট হবেই, এই সংসারে সব কিছুই মিথ্যে, শুধু কিছুদিনের মিথ্যেও নয়। তবু মানুষ সব কিছু জানা সত্ত্বেও সব কিছুর মধ্যেই আমি আমি করে নিজেকেই খুঁজে বেড়ায়। তাই এই সত্যটা মানুষকে বোঝানোর জন্যই রাস্তার মধ্যে খই ছড়ানো হয়। আসলে খই কাছ থেকে দেখলে আপনারা খইয়ের ভেতরটা দেখতে পাবেন, খইগুলো একটু ফাঁপা হয়, কিছুটা চাপ দিলেই ভেতরের দিকে দেবে যায়। ঠিক তেমনই মানুষের এই জীবন হয়। মানুষের ভালো সময় মানুষ অহংকার করে, আর যখন মানুষের নিজেরই করা কর্মের ফল ভোগ করতে হয় তখন সে হাত জোড় করে ঈশ্বরের শরণাপন্ন হয়। যে শরীরটিকে নিয়ে সে একদিন অনেক গর্ববোধ করত, সেই শরীরটিকে একদিন শ্মশানে জ্বলতে হয়। যে টাকা টাকা করে সে এতদিন কাটিয়েছে, সে সব কিছু মায়া ত্যাগ করে তাকে চলে যেতে হয়।
আর তাই এই সত্য মানুষকে বোঝানোর জন্যই কোনো শব নিয়ে যাওয়ার সময় রাস্তায় খই ও টাকা ছড়ানো হয় এবং সবাইকে এটা বার্তা দেয় যে এই সংসারের সব কিছু এখানে ফেলেই চলে যেতে হবে, তাহলে কিসের এত অহংকার? দুদিনের মাত্র এই জীবন। এবার তো হরিনাম বলো, ঈশ্বরের নাম উচ্চারণ করো। এই জন্যই সনাতন ধর্মে শ্মশানে যাওয়ার সময় বলো হরি হরি বল বলে নিয়ে যাওয়া হয়। আশা করি এবার আপনারা বুঝতে পেরেছেন যে আমাদের সনাতন ধর্মে প্রত্যেকটা রিচুয়ালসের কোনো কারণ রয়েছে। এবার চলুন আমরা জেনে নিই যে এই শ্মশানে নিয়ে যাওয়ার সময় যে খই রাস্তায় পড়ে থাকে সেটা পাড়ালে আমাদের কি কোনো ক্ষতি হতে পারে? আসলে বন্ধুরা, শ্মশানে সব নিয়ে যাওয়ার সময় এগুলি রাস্তায় ফুল হিসেবে পড়ে থাকে। এবার যদি আপনি এগুলোকে জেনে শুনে পা দেন তাহলে অবশ্যই আপনার ক্ষতি হবে, আর যদি আপনি না জেনে পা দিয়ে থাকেন তাহলে কোনো ক্ষতিই হবে না। তাহলে বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি সকলের সাথে শেয়ার করে নেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।